যুক্তরাজ্যে ফিলিস্তিন অ্যাকশন গ্রুপ নিষিদ্ধ করার প্রতিবাদে লন্ডনের পার্লামেন্ট স্কয়ার অনুষ্ঠিত বিক্ষোভ থেকে চারশো ছেষট্টি জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আন্দোলনকারীদের মতে, এটি রাজনীতিতে একদিনে সংঘটিত সবচেয়ে বড় গণগ্রেপ্তার। নয় আগস্ট বিক্ষোভে অংশগ্রহণকারীরা গাজার ওপর ইসরায়েলের যুদ্ধবন্ধের দাবিতে এবং ফিলিস্তিন অ্যাকশনের সমর্থন জানিয়ে প্ল্যাকার্ড হাতে সমবেত হন। অনেকের হাতে ছিল পোস্টার, যাতে লেখা ছিল, আমি গণহত্যার বিরোধী, আমি ফিলিস্তিন অ্যাকশনকে সমর্থন করি। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, বিক্ষোভকারীরা মাটিতে বসে স্লোগান দিচ্ছেন, গাজা থেকে হাত সরাও। পরে পুলিশ তাদের একজন একজন করে তুলে নিয়ে যেতে থাকে, আর ভিড় থেকে শোনা যায় shame on you. Metropolitan police এক্সে দেওয়া বিবৃতিতে জানিয়েছে, রাত নয়টার মধ্যে চারশো ছেষট্টি জনকে ফিলিস্তিন অ্যাকশনের সমর্থন জানানোর অভিযোগে আটক করা হয়। এছাড়া আরও আটজনকে আলাদা অভিযোগে গ্রেপ্তার করা হয়, যার মধ্যে রয়েছে পাঁচটি পুলিশ কর্মকর্তার উপর হামলার ঘটনা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।